Welcome to Sylheti Network platform. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে এবং পরবর্তীতে আপনারা যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের, এই মুহূর্তে আপনারা যে যে চ্যানেল থেকেই আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা সবাইরে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ শাহেদ আলী, সিলেটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি সৈয়দ শাহেদ আলী ধন্যবাদ জানাই। আমরা আজকে আপনারারে ইতালি পাদোভা শহরের এই ইন্টারস্পার শপিং মল লইয়া যাইমু। ইনো বাংলাদেশি অনেকজনে এই এলাকার যারা আছইন এরা কেনাকাটা করইন। আমরাও আইছি, আমার ছোট বইনেরা আছইন ভিতরে। আমি বাইরে তনে আপনারারে ভিতরে লইয়া যাইরাম। জানাইবা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি? আর সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর যারাই মানে আমরার সাথে জড়িত অইবা, কে কোন জায়গা তনে দেখরা, সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, এবং ইতালির কোন জায়গাটা আপনার কাছে দেখতে সুন্দর লাগে, আপনারা কমেন্টো জানাইবা, ইনশাল্লাহ দেখাইবার চেষ্টা করমু। আশা করমু কালকে আমার জানা মতো সবচেয়ে সুন্দর একটা জায়গা অইলো গিয়া ভেনিস। ভেনিসর কিছু জায়গা দেখাইমু এবং সোমবারে আরও কিছু জায়গা দেখাইয়া হয়তো আমি আমার নিজ শহর রিয়ত যাইমুগি, ফ্লোরেন্স যাইমুগি। একটু দেখাইমু, আপনারা দেখবা, বুঝতা পারবা যে একটু ফলর সাইডও আমরা আইছি। নেটওয়ার্কের সমস্যা করে সম্ভবত, এরপর আপনারা কমেন্টো জানাইবা। আমরা একটু ফলর সাইড দেখাইরাম আপনারারে, কারণ সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত গ্লাসর ভিতরে হামাইতে, নেটওয়ার্কটা হামাইতে একটু কষ্ট অর। আপনারা একটু কষ্ট করি দেখি লইবা। আর আমি সৈয়দ শাহেদ আলী আবার আপনারারে এক নজর আমার মুখ দেখাইলাইমু, এর বাদে আমরা মেইন ভিডিওত যাইমু, আপনারা সাথে থাকবা। আমি দেখছি, আমি দেখি একটু গুয়া পান পাইনি, বুঝছইন নি? আপনারা একটু সাথে থাকবা, দেখি আমি আনছি থুড়া, এরপরও দেখমু ইনো গুয়া পান আছে নি, যেহেতু কয়েকদিন আছি এই পাদোভা ভেনিস শহরো কয়েকদিন থাকমু। আমি নিজে কিনাত আইছি, দেখি গুয়া পান পাইনি, জর্দা চুন এগুলা আনছি আমি আমার শহর তনে। আর সিঙ্গাপুরি সুপারি পাইনি দেখিলাই, আপনারা সাথে থাকবা। আর নেটওয়ার্কেও হয়তো একটু সমস্যা করে।
দেখইন আপনারা দেখলে অবাক অইবা, ফলর দাম অনেক কম, বুঝছইন নি? 99 সেন্টসে আপনারা কিনতা পারবা আপেল। 1 কেজি আপেল মনে করেন বাংলাদেশর টেকায় 125 টেকা, 30 টেকায় পাইরা 1 কেজি আপেল। জি অয় ভাই, নেটওয়ার্ক প্রবলেম আছে। শায়েল মাহমুদ ভাই জানাইবা, অখন একটু ঠিক অইছে নি। আর ওই দেখইন কাঁচা বাজার, যারা যারা কিনরা কাঁচা বাজার, ইনো কাঁচা বাজার আছে। একটু সামনে যাইমু, দেখি নেটওয়ার্কর লাগি হয়তো মনে করউক্কা আপনার সবজির সাইড আমরা একটু ছাড়ি দিমু, ফলর সাইড ছাড়ি দিমু। ফলগুলা যেটা আপনারা দেখইন, 99 সেন্টস তনে শুরু করিয়া 1 টাকা 29 পয়সায় আবার পাইরা আপনারা আরেক জাত আপেল পাইরা, মালটা পাইরা, নাশপাতি পাইরা। শায়াল মাহমুদ ভাই, ধন্যবাদ। আর কে কোন জায়গা তনে দেখরা, সাউন্ড নেটওয়ার্ক কেমন আছে একটু জানাইবা। আমরা একটা বিশাল একটা শপিং মল একটু দেখানির চেষ্টা করমু আপনারারে। আর সবটাই পাওয়া যায় কম আর বেশ, বাট বাঙালি জিনিস খুবই কম পাওয়া যায়। ইন্টারন্যাশনাল জিনিস যেগুলা আছে, যেমন মনে করউক্কা, ওই যে বাঙালি খাবারগুলা একটু হয়তো কম পাওয়া যায়। নেটওয়ার্কে একটু সমস্যা করের, হয়তো অনেক দর্শকর দেখতে অসুবিধা অর, আপনারা একটু জানাইবা। আমরার ফ্যামিলির এরা আছইন সামনে, শেষ পর্যন্ত দেখানির চেষ্টা করমু আমরা কিতা কিতা কিনছি। আমি আমার হয়তো দেখরাম, আপনারারে লইয়া লগে লইয়া দেখরাম। আমরা একটু সামনে যাইমু, গিয়া তো একটা জিনিস দেখি আগে আমার, যে জিনিসটা আপনারা হয়তো হুনছইন, আমি তুকাইমু মনে মনে আকি। আর এরপরে বাকিগুলা দেখরাম। রাজু আহমদ, ধন্যবাদ। মৌলভীবাজার তনে আমরার ভাই রাজু আহমদ দাঁড়া খাড়া অইছইন। ইনো দেখইন অনেক ধরনর মাংস আছে, যেগুলো হয়তো আমরার লাগি হালাল নায়, আমরা খাওয়া উপযুক্ত নায়। অনো দেখইন, যদি আপনারা মাংস দেখইন, তাহলে অনেক মাংস আছে, এগুলো আমরা খাইতা পারতাম নায়।
এর বাদে আমরার হয়তো যারা আমরা মুসলমান, যারা আমরার লাগি আলাদা সাইড আছে, তবে এরপরে এগুলা দেখাইরাম আর কি একটু প্যাকেট। যারা ইউরোপর বিভিন্ন দেশ তনে দেখইন, তারা হয়তো জানইন, যেমন এই মাংসগুলা কিওর মাংস, তারা হয়তো বুঝতা পারইন। এগুলা আবার হয়তো মুরগ, এগুলা খাওয়া যায়। ওই দেখইন এগুলো মুরগ, চিকেন। এখন জানাইবা, যে কোনো একজনে জানাইবা, নেটওয়ার্ক এখন কোনটা ঠিক আছে নি, এখন কোন নেটওয়ার্ক ঠিক আছে নি? এই হলো মুরগ। ইনো দেখইন, এ সাইডে হয়তো আমরার খাওয়ার কোনো ইয়ে নাই, আমরার লাগি খাওয়ার নিয়ম নাই এই সাইডর মাংসগুলা। ইনোর মধ্যে আবার ফুরা মুরগও আছে, আমরা একটু দেখানির চেষ্টা করমু। রাজু, এখন কোন নেটওয়ার্ক ঠিক আছে নি, একটু জানাইবা রাজুয়ে। এ সাইড হইলো বোতলর সাইড, এগুলো কিন্তু হয়তো আমরার লাগি নাই। আর এগুলো হয়তো আমরার মধ্যে অনেকে খাইন, বাট আমরা হয়তো খাইতাম না। এটা হইলো বোতল সেকশন, বুঝছইন নি? বিভিন্ন ধরনের বোতলজাত পণ্য। ও সাইডে যাই, এটা আবার জুস, জুসর বিভিন্ন ধরনের জুস আছে এই সাইডে। আমরা নিজর ফ্যামিলির যারা, এরা, ও আইছইন আমার বইন, আমার বইন, তারা লইরা। লইছো নি সিমি? সিমি লো। আমরা মাল কই, বাক্কা মাল লইছে, দেখছইন, আমরা আরো লওয়া অইব। আমরার ও যে জিনিসগুলা লওয়া অর, আমি একটু দেখাইমু আপনারা। তারপর আমার দুই বইন আছইন সামনে, আর বাইগনা আছইন, ও সামনে ভাই আছইন। ওই লাগি আমরার একবারে ছোট্ট সোনামণি, মাত্র 2 মাস অইছে না এখনো, 15 তারিখ অইব তান 2 মাস। ওই লাগি আমরার আর একটা ইতালিয়ান বাচ্চা, তান অই গেছে, আগামী মাস অই যাইব তান 2 বছর অইব আগামী মাসও।
আগামী মাসও না, ও 17 তারিখ।
ও মা, আগামী মাস তো আইছে। ও 17 তারিখ তান 2 মাস।
বুঝছইন নি? ও 17 তারিখ তান 2 বছর অইব, আর এন অইব গিয়া ও 15 তারিখ 2 মাস। তো যাই হোক, আমরা একটু কিতা কিতা কিনছি হয়তো লাস্টে দি দেখাইমু। আর ঠিক আছে ভাই, রাজু, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা আছইন, এই মার্কেট, এই যে মার্কেটর নাম দিছি, ইটা কিন্তু ইতালির অকল জাগাত নাই। আমরা যে জাগাত আছি, এ জাগাত হয়তো কনাড আছে, এরপরে এসিলুঙ্গা আছে, আরও বেশ কয়েকটা মার্কেট আছে, বাট ইটা নাই। অনেক সুন্দর একটা মার্কেট, আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, এবং ভালাও লাগের। আচ্ছা, একটু জিনিস দেখাইমু আপনারারে, একটু সাথে থাকবা। এই যেমন টমেটোর যেগুলা আছে, দেখইন আপনারা, 1 টাকা 69 পয়সা। এরপরে দমো প্যাক, এটাও আবার 1 টাকা 69 পয়সা। জিনিস তো বাঙালি সচরাচর যারা আছে, আমরা যেগুলা দরকার, এগুলার সাইডে তখন আমি দেখাইতে পারতাম না। এরপরে একটু সাথে থাকবা, আমি দেখানির চেষ্টা করমু। একটু আচার দেখাই আপনারারে। 2 টাকা 99 পয়সা, দেখইন আচার, 2 টাকা 99 পয়সা। এটা অনেক ধরনর আচার আছে, বেলকইর আচার তনে শুরু করিয়া আমর আচার, অনেক অনেক আচার আছে। ওকে, ওকে, বাই বাই। মামা, আচাররে কিতা কয়? আচাররে কিতা কয় ইতালিয়ান ভাষায়? আমি তান একটা ভিডিও দিমু পরে। ও মামা, মামারে কিতা কয় ইংলিশে মামা? জিও, হ্যাঁ? মামারে কিতা কয়?
কোন ল্যাঙ্গুয়েজ?
ইতালিয়ান?
জিও।
জিও। আর বাবারে কিতা কয়?
না, বাবা মানে পাপা।
পাপা। আর মারে কিতা কয়? মামা।
মামা।
মামা, মারে কয় মামা। আচ্ছা, যাই হোক, ইটা আপনারারে অন্য সময় দেখাইমু। আর অখনকু আমরা দেখি আর কিতা কিতা কিনছইন।
এটা কিতা? এগুলা কিতা?
এটা জুস।
জুস। আচ্ছা।
তে।
ওই একটা জিনিস আপনারারে কমন একটা জিনিস দেখাই, মনে করউক্কা, ও একটা ব্রেডর দাম 1 ইউরো, ঠিক আছে? আমরা বাংলাদেশর টেকা 130 টেকা পড়ছে, বুঝছইন নি? একটা লুফ, আমরা যে সিলেটি ভাষায় কই লুফ, আর অত খাঁটি বাংলায় কয় ব্রেড, বুঝছইন নি? ইটা অইলো গিয়া দাম অইলো, ভাই, ইখানো কত ইটার দাম? 1 ইউরো নি?
1 ইউরো।
1 ইউরো। অয়, আমরা ইনো 99 সেন্টস, যাই হোক, 1 ইউরো। বুঝছি। বুঝছি। না, কোক না, স্প্রাইট বা সেভেন আপ আইনুন। ও, তে আমরা রেড বুল খাইলে ঠিক আছে। তে তারার লাই কোক। আর আমি আবার কোক খাই না। ঝাপসা লাগে। শায়াল মাহমুদ ভাই, ঠিক আছে, ঝাপসা লাগে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগি। আচ্ছা, ও লুফটা আপনার শায়াল মাহমুদ ভাই বা রাজু, আমরার সম্মানিত চেয়ারম্যান ফয়সল ভাই, আপনারা দেখছইন নি, এই যে লুফটা ইংল্যান্ডও কত টেকা আপনারা একটু কইবা, বাট ইতালিত অইলো গিয়া মনে করউক্কা 1 ইউরো। নেটওয়ার্কে একটু সমস্যা করছে, আমরা একটু আউটসাইডে আইছি। যাই হোক, আপনারা একটু কমেন্টও কইবা, এখন ঠিক আছে নি নেটওয়ার্কটা? শায়াল মাহমুদ ভাই। তবে এই সাইট অইলো গিয়া প্রসাধনীর সাইট, মনে করউক্কা ক্রিম, লোশন এগুলাত আবার একটু দাম কম আছে। দুঃখিত, আমি নেটওয়ার্কে সমস্যা করে। আচ্ছা, ওই যে আপনারারে একটু দেখাই, যেমন আমি এর আগর ভিডিও, একটা ভিডিওত কইছিলাম যে লোশন অথবা আমরা শ্যাম্পু ট্যাম্পু এগুলা বাংলাদেশ তনে রেট কম। যেমন ওই দেখইন আপনারা, যদি লোশন কিনতা পারবা আপনারা 2 টাকা 59 পয়সা, মানে টেকা নাই, 2.59 সেন্টস ইউরো আর কি। প্রায় 3 ইউরো, 2.5 ইউরোর মধ্যে অনেক বালা বালা শ্যাম্পু, লোশন এগুলা পাওয়া যায়, যেগুলা বাংলাদেশর টেকা 300, 350, 400 টাকা। এগুলার লাগি হয়তো মনে করউক্কা ইউরোপর বিভিন্ন দেশো যে প্রসাধনীর লাগি অনেকটা সস্তা। খালি মনে করেন দামর মধ্যেও আমরা বাংলাদেশর জিনিস যেগুলা আমরার বাঙালি অনেক দোকানদারে আনইন, তারা খালি একটু দাম নেইন। আর নাইলে মনে করউক্কা অন্যান্য যে জিনিস যেগুলা আছে, এগুলা অনেক সহজে সস্তা আছে এবং সহজেও পাওয়া যায়। শুধু খালি মনে করউক্কা ওই যে যেটা আমি তুকাইরাম আপনারা বুঝতা পাররা তো নানি। ভাই, ঝাপসা লাগে।
সম্মানিত দর্শক, আমি লাইভ তনে বিদায় নিমুগি। আমি চাইছিলাম হয়তো অনেক জিনিস দেখাইতাম আপনারারে, একটু আউট সাইডে গেলেগি, ভিতর সাইডে গেলে নেটওয়ার্ক পাই না। চেষ্টা করমু অন্য সময় অন্য কোনো ভিডিও দিয়া দেখাইবার। আর আমি যেগুলা কিনছি হয়তো আপনারারে দেখাইছি, আবার এক নজর দেখাই। আপনারা একটু কমেন্টো জানাইবা ও জিনিসগুলো আমরা।